আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ 2700 কোটি টাকারও বেশি ব্যয়ে নির্মিত সোনমার্গ টানেলের উদ্বোধন করেছেন। এর ফলে সব মরশুমেই শ্রীনগর এবং সোনমার্গের মধ্যে যাতায়াত সুবিধাজনক হবে ও আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত হবে। প্রধানমন্ত্রী দেশকে জলবায়ু স্মার্ট রাষ্ট্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আগামীকাল মিশন মৌসুমের সূচনা করবেন। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে প্রথম অমৃত স্নানের মধ্যে দিয়ে আজ শুরু হয়েছে মহাকুম্ভ 2025। সেনাবাহিনী যে কোনো প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করতে প্রস্তুত বলে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী জানিয়েছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনার জন্য আজ স্পেন যাচ্ছেন। খো খো বিশ্বকাপ 2025 আজ নতুন দিল্লির ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে শুরু হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধ্য কাশ্মীরের গান্দেরবাল জেলায় আজ সোনমার্গ টানেলের উদ্বোধন করেছেন এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি, ডক্টর জিতেন্দ্র সিং, জম্মু কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা, মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সহ বহু বিশিষ্ট ব্যক্তি আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিশেষভাবে তৈরি একটি গাড়িতে প্রধানমন্ত্রী টানেলের ভেতরটি ঘুরে দেখেন। তার আগে এই প্রকল্পের সঙ্গে যুক্ত শীর্ষ আধিকারিক এবং প্রযুক্তিবিদরা তাকে এই টানেলের বিভিন্ন কারিগরি দিক সম্পর্কে অবহিত করেন। 2700 কোটি টাকারও বেশি ব্যয়ে এই সুড়ঙ্গটি তৈরি করা হয়েছে। এর ফলে গঙ্গানীর এবং সোনমার্গের মধ্যে যাত্রার সময় মাত্র 20 থেকে 25 মিনিট হয়ে যাবে। কেবলমাত্র উন্নত যোগাযোগ নয়, এই টানেল ওই অঞ্চলের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। 2015 সালের মে মাসে এই টানেলের কাজ শুরু হয়েছিল। এর ফলে সারা বছর ধরে লাদাখ অঞ্চলের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা বজায় থাকবে। অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি এই টানেল তৈরির ফলে বাণিজ্য ও পর্যটন ক্ষেত্রে ব্যাপক উন্নতি হবে বলে মনে করা হচ্ছে। সব মরশুমে ব্যবহারযোগ্য সোনমার্গ ও গঙ্গানির মধ্যে নির্মিত টানেলটির একটি রাস্তা নির্মীয়মান জজিলা টানেলের সঙ্গে মিশবে। এর ফলে কার্গিল এবং লে জেলা সহ গোটা অঞ্চলের আর্থসামাজিক উন্নয়ন ঘটবে বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী দেশকে জলবায়ু স্মার্ট রাষ্ট্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আগামীকাল মিশন মৌসুমের সূচনা করবেন। এর উদ্দেশ্য হল অত্যাধুনিক আবহাওয়া নজরদারি প্রযুক্তি এবং ব্যবস্থাপনা, হাই রেজলিউশন বায়ুমণ্ডলীয় পর্যবেক্ষণ, অত্যাধুনিক র্যাডার, উপগ্রহ ইত্যাদির মাধ্যমে আবহাওয়া ও জলবায়ু নিরীক্ষণ। নতুন দিল্লিতে ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডির 150তম প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠানে অংশ নিয়ে শ্রী মোদী এর উদ্বোধন করবেন। অনুষ্ঠানে তিনি আবহাওয়ার পরিবর্তন সংক্রান্ত আইএমডি ভিশন 2047 নথিও প্রকাশ করবেন। আবহাওয়ার পূর্বাভাস, ব্যবস্থাপনা এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলার পরিকল্পনা অন্তর্ভুক্ত রয়েছে এর মধ্যে। প্রধানমন্ত্রী আগামী বুধবার মুম্বাইয়ের নৌসেনা বন্দরে তিনটি যুদ্ধজাহাজের উদ্বোধন করবেন। আইএনএস সুরাট, আইএনএস নীলগিরি এবং আইএনএস ভাগসির নামে নৌসেনার এই তিনটি জাহাজ অত্যাধুনিক বৈশিষ্ট্যযুক্ত এবং গোটা বিশ্বে অন্যতম উল্লেখযোগ্য। এই তিনটি জাহাজের সূচনা দেশের প্রতিরক্ষা উৎপাদন ও সমুদ্রপথে সুরক্ষার ক্ষেত্রে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার লক্ষ্যকে বাস্তবায়িত করছে। আগামী বুধবার প্রধানমন্ত্রী মহারাষ্ট্র যাবেন। নৌসেনার এই অনুষ্ঠান ছাড়াও প্রধানমন্ত্রী নভি মুম্বাইয়ের খারগারে ইসকন মন্দিরের উদ্বোধন করবেন।
উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা 2025 পৌষ পূর্ণিমার প্রথম অমৃত স্নানের মধ্যে দিয়ে শুরু হয়েছে। লক্ষ লক্ষ পুণ্যার্থী, তীর্থযাত্রী ও পর্যটক গঙ্গা, যমুনা, সরস্বতী নদী এই ত্রিবেণী সঙ্গমের বিভিন্ন ঘাটে পুণ্য স্নান করছেন। বিশ্বের অন্যতম বৃহত্তম মানব সমাবেশ মহাকুম্ভ মেলা আগামী 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি পর্যন্ত চলবে। মেলাকে সব দিক থেকে নিরাপদ, সুরক্ষিত ও স্মরণীয় করে রাখার জন্য সরকার সব রকম ব্যবস্থা গ্রহণ করেছে। এই উপলক্ষে এবার মহাকুম্ভ মেলায় নিরাপত্তা ও যাত্রী পরিবহনের সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার এই মেলায় 40 কোটিরও বেশি মানুষের সমাগম হবে বলে মনে করা হচ্ছে। ভারতীয় রেল কর্তৃপক্ষ পুণ্যার্থীদের নিরাপদে পৌঁছে দিতে 10,000-এরও বেশি ট্রেন চালাচ্ছে। উত্তরপ্রদেশ রাজ্য সড়ক পরিবহন নিগম এই উপলক্ষে 7,000-এরও বেশি বিশেষ বাস চালাচ্ছে। ইতোমধ্যেই হাজার হাজার পুণ্যার্থী মহাকুম্ভে অংশ নিতে প্রয়াগরাজে পৌঁছেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রয়াগরাজে মহাকুম্ভ মেলার সূচনা উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে তিনি বলেন, দেশের সংস্কৃতি ও মূল্যবোধকে অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে এ এক বিশেষ দিন। মহাকুম্ভ দেশের চিরন্তন আধ্যাত্মিক ঐতিহ্যকে মূর্ত করে তোলে। প্রয়াগরাজে অসংখ্য মানুষের আগমন, পূর্ণ স্নান এবং অগণিত মানুষের ভগবানের কাছে আশীর্বাদ প্রার্থনা দেখে সন্তোষ ব্যক্ত করেন শ্রী মোদী। দেশের আধ্যাত্মিক ঐতিহ্যের এই বিশাল উৎসব সকল তীর্থযাত্রীদের জীবনে নতুন শক্তি ও উৎসাহ নিয়ে আসবে বলে তিনি আশা প্রকাশ করেন। প্রধানমন্ত্রী আগামী 19শে জানুয়ারি রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 118তম পর্ব। টোল ফ্রি নম্বর 1800117800-তে ফোন করে জনগণ তাদের মতামত ও পরামর্শ জানাতে পারবেন। নরেন্দ্র মোদী অ্যাপ বা মাইগভ ওপেন ফোরামের মাধ্যমে অনলাইনেও তা এ মাসের 17 তারিখ পর্যন্ত জানানো যাবে। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী জানিয়েছেন, দেশের উত্তর সীমান্তে পরিস্থিতি স্পর্শকাতর হলেও স্থিতিশীল। সেনাবাহিনী যে কোনো প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করতে প্রস্তুত। সীমান্ত এলাকায় একটি শক্তিশালী পরিকাঠামো নির্মাণ ভারতীয় সেনাবাহিনীর অগ্রাধিকার। নতুন দিল্লিতে আজ ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সাংবাদিক সম্মেলনে জেনারেল দ্বিবেদী বলেন, জম্মু কাশ্মীর অঞ্চলে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। বর্তমানে এই অঞ্চল সন্ত্রাসবাদ থেকে পর্যটনের পথে এগিয়ে চলেছে। গত বছর যেসব জঙ্গি সন্ত্রাস বিরোধী অভিযানে নিহত হয়েছে তাদের 60%ই পাকিস্তানের বলে তিনি জানান।
Coming on to J&K, situation is firmly under control. Past year, 60% of terrorists eliminated were of Pakistan origin. Tourism, development activities, Amarnath Yatra, where we witnessed more than 5 lakh pilgrims this time, and peaceful conduct of elections are indicators to a positive change. So the theme of terrorism to tourism is gradually taking shape.
Purba Ladakh front সম্পর্কে জেনারেল দ্বিবেদী বলেন, ডেমচক ও ডেপসাংয়ের সমস্যার সমাধান হয়েছে। মণিপুরের বর্তমান পরিস্থিতি নিয়ে সেনাপ্রধান বলেন, নিরাপত্তা বাহিনীর প্রচেষ্টা এবং সরকারের সক্রিয় উদ্যোগের ফলে সেখানকার পরিস্থিতিও এখন নিয়ন্ত্রণে। শান্তি ফিরিয়ে আনতে মায়ানমার সীমান্তে নজরদারি ও বেড়া দেওয়ার কাজ এগিয়ে চলেছে বলেও তিনি জানান। খবর শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ দুদিনের সরকারি সফরে স্পেন যাচ্ছেন। বিদেশমন্ত্রী হিসেবে এটি তাঁর প্রথম স্পেন সফর। সফরকালে ডক্টর জয়শঙ্কর স্পেনের শীর্ষ নেতৃত্বের সঙ্গে সাক্ষাতের পাশাপাশি সেদেশের বিদেশমন্ত্রী ম্যানুয়েল আলবারেসের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের নানা দিক নিয়ে আলোচনা করবেন। পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক এবং আন্তর্জাতিক নানা বিষয় নিয়েও তাঁদের মধ্যে কথা হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে দাবানলে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 24। 40,000 একর এলাকা সম্পূর্ণরূপে ভস্মীভূত, পুড়ে গেছে 12,000-এরও বেশি বাড়িঘর। লস অ্যাঞ্জেলেসের দমকল বিভাগের প্রধান জানিয়েছেন, গত মঙ্গলবার থেকে শুরু হওয়া এই দাবানল আমেরিকার ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী বলে মনে করা হচ্ছে। 1,05,000 বাসিন্দাকে ইতোমধ্যেই অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়েছে। দূষণ বেড়ে যাওয়ায় লস অ্যাঞ্জেলেস কাউন্টি এই দাবানলকে জনস্বাস্থ্যের ক্ষেত্রে জরুরি অবস্থা হিসেবে ঘোষণা করেছে। সীমান্তে উত্তেজনা বাড়াতে পারে এমন কোনো মন্তব্য থেকে বিরত থাকতে দেশের সব কর্তৃপক্ষকে পরামর্শ দেওয়ার জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে সেদেশের বিদেশ দপ্তরে এক বৈঠকে বলেন, সীমান্তরক্ষী বাহিনীর সাম্প্রতিক কার্যকলাপে তারা উদ্বিগ্ন। আমাদের ঢাকার সংবাদদাতা জানিয়েছেন, বিদেশ সচিব আশা প্রকাশ করেছেন বিএসএফ এবং বিজিবি ডিজি পর্যায়ের বৈঠকে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হবে। দিল্লির উপরাজ্যপাল বিনয় কুমার সাক্সেনা শুকুর বস্তি এলাকায় জমি নিয়ে আম আদমি পার্টির আহ্বায়ক অরবিন্দ কেজরিওয়ালের তোলা অভিযোগ খারিজ করে দিয়েছেন। ওই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে শ্রী সাক্সেনা বলেন, দিল্লি উন্নয়ন কর্তৃপক্ষ ওই কলোনির জমি ব্যবহারে কোনো পরিবর্তন আনেনি, উচ্ছেদ বা ঘর ভাঙারও কোনো নোটিশ জারি করেনি। দিল্লি উন্নয়ন কর্তৃপক্ষের যে বৈঠকে জমি নিয়ে অনিয়মের অভিযোগ তোলা হয়েছে, সেই বৈঠকে আম আদমি পার্টির দুজন বিধায়ক উপস্থিত ছিলেন বলে দিল্লির উপরাজ্যপাল জানিয়েছেন।
डीडीए ने ना तो इस बस्ती का लैंड यूज चेंज किया है और न ही डीडीए ने कोई इविक्शन अथवा डिमोलिशन नोटिस दिया है। श्री केजरीवाल जानबूझकर कोरा झूठ बोल रहे हैं और लोगों को गुमराह कर रहे हैं। 27 दिसंबर की मीटिंग में जिस रेलवे की जमीन का ट्रांसपोर्टेशन से रेजिडेंशियल में लैंड यूज चेंज करने का चर्चा हुई थी, वह रेलवे की दूसरी खाली जमीन है जिस पर कोई भी झुकी नहीं है।
পাঞ্জাব সহ উত্তর ভারতে আজ ফসল কাটার উৎসব লোহড়ি উদযাপিত হচ্ছে। দেশের অন্যান্য অঞ্চলের মতো এই উৎসবেও আগুন জ্বালিয়ে মানবজাতির সুখ ও সমৃদ্ধির প্রার্থনা করা হয়। লোহড়ি, মকর সংক্রান্তি, পোঙ্গল এবং মাঘ বিহু উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গুজরাটের আন্তর্জাতিক ঘুড়ি উৎসবে 47টি দেশের 143 জন অংশগ্রহণ করেছেন। সতর্কতা এবং বেঁচে থাকা এই ভাবনাকে সামনে রেখে এবারের উৎসব সাজিয়ে তোলা হয়েছে। খো খো বিশ্বকাপ 2025 আজ নতুন দিল্লির ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে শুরু হচ্ছে। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের সহায়তায় এই প্রতিযোগিতায় 20টি পুরুষ এবং 19টি মহিলা দল অংশ নেবে। আজ রাত 8:30টায় উদ্বোধনী ম্যাচে ভারতীয় পুরুষ দল নেপালের বিরুদ্ধে খেলবে। অন্যদিকে ভারতীয় মহিলা দল আগামীকাল কোরিয়ার বিরুদ্ধে খেলতে নেমে তাদের অভিযান শুরু করবে। ডিডি স্পোর্টস টিভি চ্যানেলে এই খেলা দেখা যাবে। ভারতীয় পুরুষ দলের নেতৃত্ব দেবেন প্রতীক ওয়াইকার, অন্যদিকে মহিলাদের দলের নেতৃত্ব দেবেন প্রিয়াঙ্কা ইংলে।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ 2700 কোটি টাকারও বেশি ব্যয়ে নির্মিত সোনমার্গ টানেলের উদ্বোধন করেছেন। প্রধানমন্ত্রী দেশকে জলবায়ু স্মার্ট রাষ্ট্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আগামীকাল মিশন মৌসুমের সূচনা করবেন। খবর শেষ হলো। এরপর স্থানীয় সংবাদ।
স্থানীয় সংবাদ পড়ছি সুমন মুখোপাধ্যায়। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্যালাইন কাণ্ড নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। আজ আদালতে ওই বিষয়ে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করে দুটি মামলা দায়েরের অনুমতি চান আইনজীবী ফিরোজ এডুলজি এবং আইনজীবী কৌস্তভ বাগচি। প্রধান বিচারপতি মামলা দুটি দ্রুত শুনানির আশ্বাস দিয়েছেন। আইনজীবী ফিরোজ এডুলজি তার আবেদনে স্যালাইন কাণ্ডে সিট গঠনের দাবি জানিয়েছেন। একই সঙ্গে এই ঘটনার সিবিআই তদন্তেরও দাবি জানিয়েছেন তিনি। অন্যদিকে আর এক মামলাকারী আইনজীবী কৌস্তভ বাগচি প্রধান বিচারপতিকে জানান, অনেক ভুয়ো ওষুধ প্রস্তুতকারক সংস্থা আছে যাদের মাধ্যমে প্রচুর আর্থিক লেনদেন হয়। ইডি ও কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলারকে দিয়ে ওই ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন তিনি। অন্যদিকে মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে কলকাতার এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা তিন প্রসূতির অবস্থা এখন স্থিতিশীল বলে হাসপাতাল কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে। বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ড তাদের চিকিৎসা করছে। দক্ষিণ কলকাতার সাদার্ন অ্যাভিনিউয়ের নবনালন্দা স্কুলে আজ সকালে কাঁচ ভেঙে তিনজন পড়ুয়া আহত হয়েছেন। পুলিশ সূত্রে জানা যায়, আজ সকালে স্কুলে ঢোকার সময় এই দুর্ঘটনা ঘটে। স্কুল কর্তৃপক্ষ জানায়, কাঁচ ভেঙে গুরুতর আহত প্রিয়ম দাসকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আরও এক ছাত্রকেও হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় স্কুলের সামনে বিক্ষোভ দেখান অভিভাবকরা। ঘটনাস্থলে যায় টালিগঞ্জ থানার পুলিশ। স্কুলের রক্ষণাবেক্ষণ ঠিক মতন হয় না বলে অভিযোগ করেছেন অভিভাবকরা। স্কুল কর্তৃপক্ষ সেই অভিযোগ খারিজ করে দিয়ে ছাত্রছাত্রীদের সুরক্ষার আশ্বাস দিয়েছেন। মকর সংক্রান্তির অমৃত যোগ শুরুর আগে আজ গঙ্গাসাগরে পুণ্যার্থীদের ঢল নেমেছে। আগামীকাল সকাল থেকে শুরু হওয়া এই পুণ্যযোগ চলবে পরদিন বুধবার সকাল পর্যন্ত। সেই মাহেন্দ্রক্ষণের আগেই সাগর মেলায় পৌঁছে গিয়েছেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। অনেক পুণ্যার্থী আবার আগেভাগে পুণ্য স্নান সেরে বাড়ির পথে পা বাড়িয়েছেন। আমাদের সংবাদদাতা গৌতম মণ্ডল জানাচ্ছেন, সকালবেলা ঘন কুয়াশা থাকায় কচুবেড়িয়া ও লট নম্বর ৮-এর মধ্যে লঞ্চ ও ভেসেল চলাচলে কিছুটা অসুবিধা তৈরি হয়েছিল। তবে বেলার দিকে কুয়াশা কেটে যাওয়ায় যাতায়াত পুরোপুরি স্বাভাবিক হয়েছে। এবার কাকদ্বীপের লট নম্বর ৮-এ পুণ্যার্থীদের চাপ কমাতে মুড়িগঙ্গা নদীতে রাখা হয়েছে ৯টি বড় বার্জ। এই বার্জগুলিতে একসঙ্গে ৩,০০০ যাত্রী পারাপার করা যাবে। কাকদ্বীপের ৫টি জেটি দিয়ে চলছে যাত্রী পারাপার। এদিকে গতকাল গঙ্গাসাগর মেলায় এক পুণ্যার্থীর মৃত্যুর পর আজ আরেক গুরুতর আহত অসুস্থ পুণ্যার্থীকে চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হয়েছে কলকাতায়। বিহারের বীরপুর জেলার বাসিন্দা ৭৫ বছরের দেবীলাল যাদবকে শ্বাসকষ্টজনিত সমস্যার জন্য মেলার অস্থায়ী হাসপাতাল থেকে কলকাতায় রেফার করা হয়েছে। এবারের মেলায় এখনও পর্যন্ত চারজন অসুস্থ রোগীকে কলকাতায় এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হয়েছে। কেন্দ্রীয় সরকারের নমামি গঙ্গে প্রকল্পের আওতায় তীর্থক্ষেত্র নদিয়ার মায়াপুরে এক বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। গঙ্গা দূষণ রোধে নদিয়া জেলা গঙ্গা কমিটি ও নবদ্বীপ ব্লকের উদ্যোগে নদী তীরবর্তী ইস্কন চত্বরে স্টল খুলে আগামী ৭ দিন ব্যাপী এই কর্মসূচি চলবে।
বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করার কাজে গতি আনতে রাজ্য সরকার ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পটি আরও ছড়িয়ে দিতে চায়। এরই অঙ্গ হিসেবে এবার বাংলা সহায়তা কেন্দ্র থেকে ওই প্রকল্পের আবেদনের সুযোগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বর্তমানে শিল্পের সমাধান শিবির এবং অনলাইনে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য আবেদন করা যায়। তবে শিল্পের সমাধান শিবির নিয়মিত না হওয়ায় এবং অনলাইন প্রক্রিয়া সড়গড় না হওয়ায় অনেক আগ্রহী প্রার্থী প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। তাই চলতি মাসের শেষের দিকে রাজ্যের ৩,৫০০ বিএসকে থেকে এই সুবিধা পাওয়া যাবে বলে জানা গেছে। 2017 সালে পণ্য পরিষেবা কর জিএসটি চালু হওয়ার পর থেকে প্রথম তিনটি অর্থবর্ষে বকেয়া কর এবং জরিমানা সংক্রান্ত মামলার নিষ্পত্তিতে রাজ্য সরকার বিশেষ প্রকল্প হাতে নিচ্ছে। ওই বকেয়া করের উপর যে সুদ এবং পেনাল্টি ধার্য করা হয়েছে তা শর্ত সাপেক্ষে মকুব করা হবে বলে রাজ্যের অর্থ দপ্তর সিদ্ধান্ত নিয়েছে। তবে এই প্রকল্পের আওতায় আসতে গেলে আগামী 31শে মার্চের মধ্যে জিএসটি বাবদ বকেয়া টাকা আগে মিটিয়ে দিতে হবে, তারপরই সুদ ও পেনাল্টি মকুবের জন্য আবেদন করা যাবে। 53তম জিএসটি কাউন্সিলের বৈঠকে বকেয়া কর, জরিমানা ও সুদ মকুবের আইনি স্বীকৃতির সুযোগ করে দেওয়া হয়। সেই মতো রাজ্য সরকার গত বিধানসভার অধিবেশনে একটি বিল পাস করেছে। তার ভিত্তিতেই করদাতাদের এই সুযোগ দেওয়া হচ্ছে। কলকাতা পুরসভার কাউন্সিলরদের নিরাপত্তা সুরক্ষিত রাখার লক্ষ্যে সংশ্লিষ্ট থানাগুলিকে কড়া নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতা পুলিশ সূত্রে জানা গেছে, ওই নির্দেশে বলা হয়েছে কাউন্সিলরদের কর্মসূচি থেকে শুরু করে তারা কোথায় কখন যাচ্ছেন এবং তাদের আশেপাশে কারা থাকছেন তা স্থানীয় থানাকে লক্ষ্য রাখতে হবে। এমনকি কোনো কাউন্সিলর যদি কোনো ব্যক্তি বা সংগঠনের পক্ষ থেকে হুমকির শিকার হন, তাও যাতে হালকাভাবে না নেওয়া হয় সেদিকে লক্ষ্য রাখতে বলা হয়েছে। উল্লেখ্য, গত নভেম্বরে পুরসভার 11 নম্বর বরো চেয়ারম্যান সুশান্ত ঘোষের উপর হামলা এবং সম্প্রতি মালদার তৃণমূল নেতা দুলাল সরকারের খুনের ঘটনার প্রেক্ষিতে এই ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে মনে করা হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হলো।